বাংলাদেশে আসছে পাকিস্তানি ব্যবসায়ী প্রতিনিধি দল। যেসব বিষয়ে আলোচনায় পাকিস্তানের উচ্চ পর্যায়ের ব্যবসায়ী প্রতিনিধি দল ঢাকায় সফরে আসছেন। Pakistan chamber of commerce and ইন্ডাস্ট্রির চব্বিশ সদস্য থাকবে এই দলে। বাণিজ্য মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী দশ জানুয়ারি থেকে পনেরোই জানুয়ারি পর্যন্ত বাংলাদেশে অবস্থান করবেন তারা। ঢাকায় পাকিস্তান হাই কমিশন থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এক চিঠিতে উচ্চ পর্যায়ের এই বাণিজ্য প্রতিনিধি দলকে সহযোগিতা করার অনুরোধ করা হয়েছে। ওই চিঠিতে বলা হয়েছে, বাংলাদেশের ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন Federation of Bangladesh Chambers of Commerce and ইন্ডাস্ট্রির আমন্ত্রণে বাংলাদেশ সফরে আসছেন পাকিস্তানের ব্যবসায়ীরা। এতে নেতৃত্ব দেবেন এফপিসিসিআই এর সভাপতি আরিফ ইমরান শেখ এবং সিনিয়র সহসভাপতি সাকিব ফয়াজ মাগুন। এই প্রতিনিধি দলে পাকিস্তানের বিভিন্ন খাতের শীর্ষস্থানীয় শিল্পপতি ও ব্যবসায়ীরা থাকবেন। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে আমদানি রপ্তানি বাণিজ্য আগে থেকেই রয়েছে। দুই দেশের বাণিজ্য সংস্থার মধ্যে সমঝোতা স্মারক সই হতে পারে। বিশেষ করে চাল আমদানি নিয়ে আলোচনা করা হবে বলে জানা গেছে। পাকিস্তানের ব্যবসায়ীরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন, বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো এর ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেনের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে পাকিস্তান হাই কমিশনের চিঠিতে উল্লেখ করা হয়েছে। এদিকে সাড়ে চার মাসে কারাবন্দী বেড়েছে আট হাজার চারশো আটাশ জন। বেশ কিছুদিন ঝিমিয়ে থাকার পর সক্রিয় হয়েছে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা। মামলার আসামি ও অপরাধী গ্রেফতার বাড়িয়েছে তারা। গত সাড়ে চার মাসে কারাগারগুলোতে বন্দির সংখ্যা বেড়েছে আট হাজার চারশো আটাশ জন। সব মিলিয়ে দেশের আটষট্টিটি কারাগারে গত দুই জানুয়ারি বন্দী ছিল চৌষট্টি হাজার আটশো পঞ্চান্ন জন। এর মধ্যে পুরুষ বাষট্টি হাজার তিনশো পঁচিশ জন এবং নারী রয়েছে দুই হাজার পাঁচশো তিরিশ জন। গত বছর জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনের সময় গণগ্রেফতার শুরু করে আওয়ামী লীগ সরকার। ফলে একত্রিশ জুলাই পর্যন্ত কারাগারগুলোতে বন্দির সংখ্যা দাঁড়ায় উনআশি হাজার আটচল্লিশ জন। এরপর ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছর পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটে। এরপর রাজনৈতিক কারণে আটক বন্দীদের মুক্তি দেওয়া হয়। এর মধ্যে আগে থেকেই বন্দী থাকা বিএনপি, জামাত ও অন্যান্য দলের নেতাকর্মীরাও মুক্তি পান। বিপুল সংখ্যক মানুষ কারামুক্ত হওয়ায় গত বছর বিশ আগস্ট দেশের সব কারাগারে বন্দির সংখ্যা দাঁড়ায় ছাপ্পান্ন হাজার চারশো সাতাশ জনে। অভ্যুত্থানের পরের পনেরো দিনে কারাগার থেকে বন্দী কমে বাইশ হাজার ছয়শো একুশ জন। মুক্তি পাওয়া ছাড়াও এর মধ্যে কারাগার থেকে পালিয়ে যাওয়া বন্দীরাও রয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, বেশ কিছুদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিষ্ক্রিয় থাকার পর গত বছর নভেম্বর মাস থেকে আবারও সক্রিয় হয় তারা। তাই কারাগারে বন্দির সংখ্যা বাড়তে থাকে। গত সাড়ে চার মাসে কারাগারে বন্দির সংখ্যা বেড়ে আট হাজার চারশো আটাশ জন হয়। এ বিষয়ে জানতে চাইলে ঢাকা বিভাগের ডিআইজি প্রিজন জাহাঙ্গীর কবির জানান, পাঁচ আগস্টের আগে গণগ্রেফতারের কারণে বন্দির সংখ্যা অনেক বেড়ে গিয়েছিল। পাঁচ আগস্টের পর গণগ্রেফতার হওয়া আসামিরা জামিনে মুক্তি পাওয়ার পর বন্দি কমে যায়। বর্তমানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গ্রেফতারের সক্রিয় হওয়ার পর আবারও বন্দির সংখ্যা বেড়েছে। আরেক কর্মকর্তা জানান, বর্তমানে যে বন্দিরা রয়েছে তাদের বেশিরভাগই মাদক মামলার আসামি। দুই হাজার তেইশ সালের তিন সেপ্টেম্বর জাতীয় সংসদে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান জানিয়েছিলেন, দেশের আটষট্টিটি কারাগারের বন্দি ধারণ ক্ষমতা বিয়াল্লিশ হাজার আটশো ছেষট্টি জন। এর মধ্যে পুরুষ চল্লিশ হাজার নয়শো সাঁইত্রিশ এবং নারী এক হাজার নয়শো উনত্রিশ জন। কারা অধিদপ্তরের কর্মকর্তারা বলছেন, অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর আন্দোলন চলাকালে ছাত্রদের বিরুদ্ধে হয়রানিমূলক যেসব মামলা হয়েছিল তা দ্রুততম সময়ের মধ্যে প্রত্যাহার এবং বন্দীদের জামিনের উদ্যোগ নেওয়া হয়। এছাড়াও রাজনৈতিক মামলায় গ্রেফতার নেতাকর্মীদের জামিন দেওয়ার প্রক্রিয়া শুরু হয়। সরকারের এই উদ্যোগগুলোর কারণে জামিনের আদেশ পাওয়ার সাপেক্ষে বন্দীরা কারাগার থেকে মুক্ত হয়েছেন। অন্যদিকে শেখ হাসিনা সরকারের পতনের আগে ও পরে বেশ কয়েকটি কারাগারের বিদ্রোহের ঘটনা ঘটে। অন্তত আটটি কারাগারে ভেঙে দুই হাজার দুইশো বন্দী পালিয়ে যায়। তাদের মধ্যে সত্তর জন জঙ্গি ও দণ্ডপ্রাপ্ত আসামি। পরে বন্দীদের অনেকেই ভুল বুঝতে পেরে ফিরে এসেছেন। একটি বড় অংশকে গ্রেফতার করা হয়েছে। এখনও পাঁচশোর মতো বন্দী পলাতক। এদিকে জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন এবং কেউ দুইবারের বেশি রাষ্ট্রপতি নির্বাচিত হতে পারবে না। সংবিধান প্রস্তাবনায় রাষ্ট্রপতির ক্ষমতা সম্পর্কে এ দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটি। মঙ্গলবার জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। প্রস্তাবনায় নাগরিক কমিটি জানায়, রাষ্ট্রপতি রিপাবলিকের নিয়মতান্ত্রিক প্রধান হবেন। রিপাবলিকের সব কর্ম তার নামেই সম্পাদিত হবে। জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। দুইবারের বেশি কেউ রাষ্ট্রপতি হতে পারবেন না। একজন রাষ্ট্রপতি পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী পদে নির্বাচন করতে পারবেন না। এতে বলা হয়, রাষ্ট্রপতি সংসদের উভয় কক্ষের যৌথ সভায় সংখ্যাগরিষ্ঠ সদস্যদের আস্থাভাজনকে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ দেবেন। এছাড়াও আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিতে মনোনীত ব্যক্তিকে প্রধান বিচারপতি নিয়োগ দেবেন। অন্যান্য সাংবিধানিক পদেও আইনের দ্বারা নির্ধারিত পদ্ধতিতে নিয়োগ দেবেন। রাষ্ট্রপতি দণ্ড মওকুফ বা ক্ষমা ঘোষণা করতে পারবেন, তবে এক্ষেত্রে সংসদের উচ্চ কক্ষের প্রস্তাব অথবা পরামর্শ লাগবে। প্রস্তাবনায় বলা হয়, রাষ্ট্রপতি যে কোনো আইন, বিধান, বিধি, প্রবিধি, নীতি বা চুক্তি স্বাক্ষর, অনুমোদন বা স্বাক্ষরের আগে সাংবিধানিক হয়েছে কিনা তা পরীক্ষার জন্য সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট বিভাগের মতামতের জন্য পাঠাতে পারবেন। যে কোনো ব্যক্তি সংস্থা কর্মবিভাগ সম্পর্কে তদন্ত নিরীক্ষার জন্য ন্যায়পালকের নির্দেশ দিতে পারবেন। অধ্যাদেশ প্রণয়নের আগে তা ক্রমানুসারে সংসদের উচ্চকক্ষ বা সংসদীয় কমিটি বা সুপ্রিম কোর্টের সংশ্লিষ্ট বিভাগের মতামত পরামর্শ গ্রহণ করবেন। যে কোনো বিষয়ে আলোচনার জন্য রাষ্ট্রপতি সংসদে প্রস্তাব পাঠাতে পারবেন। জাতীয় নাগরিক কমিটি জানায়, রাষ্ট্রপতির কাস্টিং ভোট থাকবে, রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান থাকবেন এবং জরুরি অবস্থায় বিষয়ে উচ্চকক্ষ সিদ্ধান্ত নেবে। জরুরি অবস্থা ঘোষণার জন্য সংসদের উভয় কক্ষের সভায় পাশ হওয়া প্রস্তাব রাষ্ট্রপতির কাছে আসতে হবে। নিম্নকক্ষের অনুপস্থিতিতে কেবল উচ্চকক্ষ প্রস্তাব পাঠাতে পারবে। জরুরি অবস্থা চলাকালীন মৌলিক অধিকার রদ করা যাবে না। প্রস্তাবনায় বলা হয়, কেবল সংসদ নেতারা পরামর্শক্রমে রাষ্ট্রপতির সময়ের আগে সংসদ ভেঙে দিতে পারবেন।